Annapurna base camp ট্রেকের আমার অভিজ্ঞতা।
Pokhara Phewa lake. Annapurna base camp অক্টোবরে বেস্ট। এই লেক থেকে 2 কিলোমিটার দূরে রয়েছে ইমিগ্রেশন বা পারমিট অফিস। সেখানে লাগবে 2 কপি ফটো ও 1000 টাকা। মিথিলা এক্সপ্রেসে 10টায় রাক্সাল পৌঁছে টোটো করে বীরগঞ্জ। এবারে মানি এক্সচেঞ্জ করে নিলাম।
এসে পৌঁছালাম ঝিনু, এখান থেকে আমরা আমাদের ট্রেক স্টার্ট করছি। চির এগিয়ে যাচ্ছে। দারুণ একখানা ব্রিজ, সাসপেনশন ব্রিজ আছে।
ঝিনুর আইকন এই সাসপেনশন ব্রিজ। ট্রেকের শুরুতেই এই ব্রিজ এক দারুণ রোমাঞ্চকর অভিজ্ঞতা।
রয়ে গেলেন। উকি দিচ্ছে ফিশটেল। অন্নপূর্ণাকে দেখতে এবিসি ট্রেকে যাচ্ছি, কিন্তু আমার পছন্দ ফিশটেল, যে সারা রাস্তায় প্রায় যেখান দিয়ে সেখান দিয়ে উঁকি দেবে। এ পথে 60 ঊর্ধ্ব অনেক ট্রেকারকেই পেয়েছি, তবে এবার পেলাম এক টিনি ট্রেকারকে।
What does hustle mean?
Cute,
Yes.
কি দারুণ।
<laughs> দেখেও কি ভালো লাগছে। ঝর্ণার আওয়াজ পাচ্ছি, দারুণ একটি ঝর্ণা আসছে, নাম সহস্রধারা।
ঝর্ণাটা আসছে। Yeah? Devrali, 3 hours. Yeah. Okay. Thank you, sister.
এ পথে বিদেশি পর্যটকের শেষ নেই, কোন দেশ না বাদ রয়েছে। কারণ একটাই, খুব সেফ এবং থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত।
চলে এসেছি দারুণ জায়গাটায়। এই জায়গাটা এত সুন্দর, কোনো চান্স নেই। এত ঝর্ণা একসঙ্গে কোথাও পাওয়া যায় না। They are all foreigner. So, namaste everybody, namaste. Enjoy your trek. Okay. Bye bye.
খুব শীঘ্রই আসছে পরবর্তী পর্ব, মিস করবেন না।